দেশের সম্পদ যদি দেশের মানুষে চুরি করে, হন চুরি তুই ধরিবে। এটা লাই এই দেশের মানুষ চোর, এই দেশের মানুষ ডাহাই, এই দেশের মানুষ সন্ত্রাসবাদী। কত সুন্দর সিলেট সাদা পাথর, বিয়া করে ঘুরি বেলা যাইতো, প্রাকৃতিক জিনিস কত সুন্দর লাগতো, সুন্দর করে পাথর বিয়াগুন আছে, গোসল করি হট দুই তাইতো বিয়া গুণ সুন্দর করে রাতিয়ে তুলি নৌকত গড়ি ওই বদিনে ফেটে মাঝে লই যার গই বেশি বেলাই টিয়া ইনকাম করি বেলাই লুটপাট করি বেলা বলি। এই দেশত তো চুরি ডাকাতি যাইতো নু, এই দেশের মাঝে চুরি ডাকাতি সন্ত্রাসগিরি বাটপাড়ি চিটারি ইন ব্যাগিন থাকিব, কোনো দিলে যাইতো না বাজি। কত সুন্দর দেশের সম্পদ, উচিত আছে যে প্রাকৃতিক জিনিস পর্যটন এলাকা সুন্দর করে আরো সুন্দর করে কিভাবে সুন্দর করিব, কিভাবে প্রাকৃতিক সৌন্দর্য তুলি ধরিব না, এ সৌন্দর্য যেগিন আছে ই ব্যাগিন তুলিরি সুন্দর আর মিকে লই যারগই আর মিকে লই যারগই, কোনো কে নাই প্রতিবাদ করিবার লাই, না প্রশাসন আছে না কি আছে না কেউ ন মাথা দিন লইরি। লাস্টে যারা টুরিস্ট হঠাৎ ঘুরতে গিয়ে ইটার হাতর টাতর মারি হলে প্রতিবাদ করছি, কেউ নাই কেউ নাই। এটা লয়বাজি দেশের সম্পদ দেশের মাঝে কিভাবে রাখিবে ইয়ে চিন্তা গরম করে বুঝে। আর আর বাংলাদেশ আর আর দেশের কিভাবে এগিয়ে লই যাইম, আর আর দেশের কিভাবে সৌন্দর্য করে তুলি তুলি ধরছুম, ইয়ে নিয়ে তো আর আর মূল উদ্দেশ্য। হ্যাঁ, এই সৌন্দর্য যে কিনা আছে কিন্তু আর নষ্ট করতে লাগবো। হাজার হাজার পাথর, হাজার হাজার পাথর কি সুন্দর লাগতো। আর ফেসবুক ও টিকটক এসব জিনিস দেখিলে মানুষের শান্তি খুঁজে পাই, মানুষ ঘুরি বেলা যায়, বেড়া বেলা যায়, মানুষের সাথে খুঁজে পাই বেলাই। এই সৌন্দর্য যে জিনিস আছে ব্যাগিন তুলি লই যাবি। হ্যাঁ, এই লুটপাটগিরি এই চিটারি বাটপারি ইন বাংলাদেশে তো কোনোদিন যাইতো সুটটার বিয়ে বাংলাদেশত। বাস্তবতা হচ্ছে অন্য দেশের মাঝে সুটটার নাই, যেটা আছে বাংলাদেশের মাঝে বেগুন সুটটার বড়া, বিদেশের মাঝেও এলে বহুত আছে। আবার আয় প্রবাস চাইও অনুমিকে অন্য কিছু কিছু আসুন হতা হচ্ছে চুরি বার্তা জুম করে হতা হচ্ছে। ভালো থাকিবে, ধন্যবাদ।